আল্লাহ্বাক এই কোরানের মাধ্যমে বহু জাতিকে উন্নতি দেন অবিহলা হরিণ এবং অনেককে আল্লাহ্ক অপদস্থ করেন কোরান হৌজ্য়তুন লেখা রায় এটা তোমার পক্ষে সাক্ষী দেবে অথবা বিপক্ষে সাক্ষী দেবে সবকিছু কোরআন এবং মহারিসা আছে এগুলোকে কেন্দ্র করে যদি আমরা ব্যাখ্যা বিশ্লেষণ গবেষণা না করি তাহলে যুগ এবং জিজ্ঞাসার জবাব খুঁজে পাবো না অবশ্যই গবেষণায় ভুল হতে পারে ভুল হলে গবেষক সূর্য নিবেন তার মানে এই নয় যে কোরআনের আয়াতগুলোর পিছনে যে লেখা আছে এই যে কথাগুলো আছে এই কথাগুলোকে আমরা অ্যাভয়েড করতে পারি না তো যে পয়েন্টটা থেকে এখানে আসলাম এই সুর আপনাকে মেসি দলের ফেতনা থেকে বাঁচাবে আর দজ্জারকে ফলো করবে এরাই এবং তাদের অবস্থা আজকে বিশ্বের দিকে তাকালে দেখবেন তারা বিশ্বকে রুল করছে নেতৃত্ব দিচ্ছে মুসলিমদের ইগোতে লাগে যখন এই কথা